যেখানে মানুষের এক সেকেন্ডেরও কোনো নিশ্চয়তা নেই, সেখানে আমরা বাঙালিরা সারা বছর জুড়ে খাওয়ার জন্য বিভিন্ন ধরনের আচার, আমসত্ত্ব, ডালের বড়ি এগুলো বানিয়ে থাকি। মূলত প্রতিটা সিজনের টক ফলগুলো দিয়েই এই আচার বানানো হয় এবং সারা বছর জুড়ে সংরক্ষণ করা হয়। সংরক্ষণের ক্ষেত্রে আমাদের কিন্তু শুধুমাত্র একটা টিপস ফলো করলেই যথেষ্ট, সারা বছর এতে আচারটা ভালো থাকবে। আজকে আমি আমার ভিডিওতে সেই টিপসটা সবার সাথে শেয়ার করব। এটা আমার টিপস বললে ভুল হবে, এটা আমার নানি, দাদি, চাচি, মা সবাই এভাবেই করতো। বিভিন্ন ব্যস্ততার কারণে সময় মতো এই বছর আচার দিয়ে উঠতে পারিনি। এখন তো জলপাইয়ের সিজন মোটামুটি শেষের দিকে। আচার বানানো আর পিঠা বানানো এই দুইটা আমার কাছে খুব শখের কাজ, এই জন্য খুব আস্তে ধীরে ঠান্ডা মাথায় যত্ন সহকারে বানাতেই খুব পছন্দ করি। আজকে মোট ছয় কেজি জলপাই নিয়েছি দুই রকম আচার বানানোর জন্য। তো প্রথমে জলপাইগুলোকে দুটো ভাগ করে নিয়েছি, একটা ভাগে একটু বড়টা নিয়েছি আর ছোট ছোটগুলো আলাদা করে নিয়েছি। আমার মেয়েও কিন্তু দেখতে পাচ্ছেন আমাকে অনেক হেল্প করেছে এই কাজে। আর বড়গুলো দিয়ে যে আচারটা বানাবো এটা আমার সোশ্যাল মিডিয়া থেকেই নেয়া, খুব ভাইরাল হয়েছিল এই আচারের রেসিপিটা। আমিও জীবনের প্রথমবার এরকম করে বানাচ্ছি। তো এখানে আমি প্রথমেই জলপাইগুলোকে কেটে নিয়েছি আর আমার মেয়ে এখানে ছোট জলপাইগুলো আমাকে ধুয়ে দিচ্ছে। বলেছিলাম খুব সুন্দর করে ডলে ডলে ধোবে, ও একদম একটা একটা করে ধুয়েছে। আর আমি যখনই কিছু করি আমি চেষ্টা করি আমার মেয়েটাকে একটু ইনভলভ করার জন্য, এতে ও খুব খুশি হয় আমাকে হেল্প করতে পেরে আর নতুন কিছু শিখতেও পারে। ছোট জলপাইগুলোকে রাইস কুকারে সিদ্ধ বসিয়ে দিলাম। আর এখানে আমি হচ্ছে বড় জলপাইগুলোতে একটু চিনি আর ভিনেগার মাখিয়ে নিব। আসলে প্রথমে টক মুখে দিয়ে ভেবেছিলাম, মানে জলপাই মুখে দিয়ে ভেবেছিলাম বেশি একটা টক না, কিন্তু পরে দেখি অনেকটা চিনি লেগেছে। এই জন্য প্রথমেই অল্প পরিমাণে চিনি দিয়েছিলাম। দিয়ে এবার খুব সুন্দর করে এটাকে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। এতে করে জলপাইটা কিন্তু খুব তাড়াতাড়ি মানে সিদ্ধ হয়ে যাবে আর মধ্যে একটা জুসি জুসি ভাব থাকবে। এমনিতেও আমি তো জলপাইয়ের গায়ে অনেকগুলো কাটা কাটা দিয়ে নিয়েছি, এই জন্য একদম পুরো মশলাটা জলপাইয়ের ভিতর পৌঁছে যাবে। তো মেইন যে উপকরণ আমাদের এই আচারের জন্য সেটা হচ্ছে আচারের মশলা। এটাতে তেমন কিছুই নেইনি, এখানে শুকনা মরিচ, সাদা জিরা, ধনিয়া, পাঁচফোড়ন আর হচ্ছে মৌরি, এগুলো একসাথে হচ্ছে ভেজে নিব। আর একটা তেজপাতা দিয়েছিলাম। এখানে গরম মশলাও দেয়া যায়, মানে দারচিনি, এলাচ, কিন্তু আমি আমার কাছে গন্ধটা আচারে খুব একটা ভালো লাগে না, এই জন্য আমি দেইনি, আমি এই মশলাগুলোই দিয়েছি। এবার এগুলো মানে শুকনো খোলায় টেনে টেলে নিচ্ছি, তেল ব্যবহার করা যাবে না। আচারের আসলে এই মশলাটাই কিন্তু আসল। এই মশলাটা যখন ভাজবেন তখনই বাসায় একটা আচার আচার গন্ধ চলে আসে। তো এই তো তারপরে আমি এটাকে চুলোয় বসিয়ে বসিয়ে দিয়েছি। চিনি মাখিয়ে রেখেছিলাম যে জলপাইয়ে, আমি অল্প পরিমাণে হলুদ গুঁড়া আর হচ্ছে মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু রংটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে খুব সুন্দর করে একটা পাক দিয়ে নেব। ওই দিন খুব রাত হয়ে গিয়েছিল, তাই আর পরবর্তী আচারটা বানাতে পারিনি। পরের দিন সকালবেলা পরেরটা বানাচ্ছি। এখানে ওই সেদ্ধ করা ছোট জলপাইগুলোকে আমি চটকে নিয়েছি। তারপরে সরিষার তেলে দিয়ে দিলাম সেই জলপাই, আর দিব হলুদ গুঁড়া আর লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন পরিমাণ মতো চিনি দিয়ে দিব। আমি আসলে এই আচারটা একটু বেশি মিষ্টি দিতে চাচ্ছি, কারণ আমার মেয়েটা একটু বেশি মিষ্টি পছন্দ করে, এই জন্য ওই আচারে একটু তুলনামূলক কম চিনি দিয়েছি, এটাতে কিন্তু একটু বেশি পরিমাণে দিচ্ছি।
দিয়ে এবার খুব সুন্দর করে এটাকেও ভেজে নিব। আর আচারের ক্ষেত্রে আপনার যে টিপসটা ফলো করতে হবে আমি বলেছিলাম সারা বছর জুড়ে সংরক্ষণ করার জন্য, সেটা কিন্তু মানে একটাই টিপস, সেটা হচ্ছে আপনাকে মাঝে মাঝে আচারটাকে রোদে দিতে হবে। আপনি যদি আচারটাকে বছরে অন্তত তিন থেকে চারবারও রোদে দেন তাহলে কিন্তু আপনার আচার নষ্ট হবে না। আর আমার নষ্ট হওয়ার এমনিতেও কোনো চান্স নেই, কারণ আমি অল্প করে বানিয়েছি, এটা এমনিতেই খাওয়া হয়ে যাবে। তো এই তো খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছি, মানে পাক দিয়ে নিয়েছি। এখানে কিন্তু তেলটাও অনেকটা ভেসে এসেছে। এই তো আমার আচারের ফাইনাল লুক। এটা হচ্ছে যেটা আস্ত আস্ত জলপাই ছিল, দেখতেই পাচ্ছেন একদম প্রত্যেকটা কোনায় কোনায় মশলা পৌঁছে গিয়েছে। আর আমি আচারটা মানে আচারগুলোকে একটু রোদেও দিয়ে নিয়েছি। আমার দুই রকম আচারই খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর আচার আমাদের মেয়েদের একটু বেশিই পছন্দের। তো এই তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আমাদের দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।